আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল মুরসালিন ওয়া আলা আলিহি ও আসহাবিহি আজমাইন আম্মা বাদ দূরের কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকেই মোবারকবাদ জানাচ্ছি চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব আল্লাহর হাবিব সরকারে আলম নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া রবিউল আউ্য়াল শরীফের কত তারিখ দুনিয়াতে তাস্রিফ এনেছেন এ বিষয়টি নিয়ে ইদানিংকালে দেখা যায় কিছু ভাইরা নেবেজির আগমনের তারিখটি নিয়ে একটু বিভ্রান্তির মধ্যে আছেন মতানৈক্যপূর্ণ আলোচনাটিকে সামনে এনে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছেন আমরা মোটামুটি এই কথাটি প্রমাণ করব হুজুর হুজুর একরাম সল্লি সাল্লাম পৃথিবীর বুকে তাশ্ফ এনেছেন রবিউল আউ্য়াল শরীফের বারোই তারিখ সোমবার এই কথাটি প্রসিদ্ধ এই কথার উপরে আইম মোটামুটি ঐক্যমত হয়েছেন আমি বিষয়টি ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব প্রথম একটি কিতাব আলমওয়াহিবুল্লাদুল্নি আলমওয়াহিবুল্লা দুনিয়া বিল মিনাহ মোহাম্মদিয়া ইমাম সিহাবুদ্দিন কুস্তুলানি নয় শত তেষট্টি হিজড়িতে ইন্তেকাল উনি তার এই কিতাবের প্রথম খণ্ডে পৃষ্ঠা নম্বর পঁচাত্তর তিনি বলতেছেন ওয়াল মাশহুর প্রসিদ্ধ বক্তব্য হচ্ছে উলিদা ইফনাইন রাহমতুল্লিল আলামিন সোমবারে জন্মগ্রহণ করেছেন সানি আশার বারো তারিখ রবি রবিউলাউল শরীফের অহুয়া আ কৌলু ইবনে ইসহাক ওয়াগাইরিহি আর এই কথাটা ইমাম ইবনে ইসহাক সহ অন্য অন্য ইমামদের বক্তব্য তখন শাহাবুদ্দিন কস্তুরানি তার আল দুনিয়ার মধ্যে স্পষ্ট বলেছেন বারোই তারিখ সোমবার শুভে সাহাদিকের সময় তিনি দুনিয়ায় তার তশ্রিফ এনেছেন মোহতারম হাজিরিন এ কিতাবটি সিরাত উন্নবুইয়া ইমাম শামসুদ্দিন জাহাবি শামসুদ্দিন জাহাবি উনার সাত সাতশত আটচল্লিশ হিজড়ি উনি খুব চমৎকারভাবে বলতেছেন ওয় কলা জুব ইবনু বাকার কালা হদ্দাসানা মুহাম্মদ উবনু হাসান আন সালাম ইবনে আবদুল্লাহ আনমাফ উবনে খরবুজ ওয়ুহ মিনাহ বিজ্ঞ প্রাজ্ঞ যজ্ঞ আহলুল এলিম উলামাই ক্রামের বিরাট একটা দল কলু তারা বললেন উলিদা সাল্লাম আমুল ফিল আল্লাহর হাবিব হাতির সালে জন্মগ্রহণ করেছেন ও স্বামীতু কোরাইশ আমি কোরাইশদের একদল থেকে শুনেছি এই বিষয়গুলো এরপরে আলোচনা করতে গিয়ে বলে উলিদা আশারতা তাই আশারাতা মিন রবি রবিউয়াল যে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম রবি উল্লাউল শরীফের বারো তারিখ জন্মগ্রহণ করেছেন চমৎকার উলিদা লিথিনতাই আশারা লাইলা মাদাত মিন রবি আউ্ল রবি আউ্ল শরীফের বারো তারিখ রজনীতে আল্লাহর হাবিব সরকারে দোআলম আলম জন্মগ্রহণ করেছেন এটা ইমাম শামসুদ্দিন জাহাবি রাহমাতুল্লাহ আলাই বক্তব্য এ কিতাবটি দেখছেন আল আরফু তারিফ বিল মৌলিদি শরীফ ইমাম শামসুদ্দিন জাজারি রাহমাতুল্লাহ আলাই ওনার ইন্তেকাল আট শত আটশত তেত্রিশ হিজড়ি অথবা বত্রিশ হিজরি পৃষ্ঠা নম্বর আঠারো খুব চমৎকারভাবে ইমাম ইবনুল জাজারি রহমতুল্লাহে আলাই বলতেছেন উলি সাল্লুসাল্লামাউ মুল ইতনাইন ইয়ৌমল ইথনাইন আল্লাহ হাবিব সাল্লুসাল্লাম জন্মগ্রহণ করেছেন সোমবার বিলা খিলাফ সোমবারে জন্মগ্রহণ করেছেন এতে কোনো ইখতলাফ নেই মতনৈক্য নেই শাহরি রবি আউ্য়াল রবিউল আউ্ল শরীফে জন্মগ্রহণ করেছেন এটাও মোটামুটি বিশুদ্ধ ও আলা সাহি এটা মোটামুটি বিশুদ্ধ মিন রবি মাসের বারো তারিখ জন্মগ্রহণ করেছেন তুলনামূলক অন্যগুল অন্য মতের তুলনায় এটা সর্বাধিক বিশুদ্ধ এই গেল আরেকটা বক্তব্য আলাল আল আসহ ইমাম ইবনুল জাজারি বলছে অধিক বিশুদ্ধ অধিক বিশুদ্ধ অধিক বিশুদ্ধ তিনি বারো তারিখ রবিউল আউ্ল শরীফে জন্মগ্রহণ করেছেন ইবনুল জাজারির মন্তব্য এই কিতাবটি দেখছেন রাউদুল উনফ আর রৌদুল উনফ সিরাত ইবন লে ইবনে হিসাম হিসামের সিরা নাবার ব্যাখ্যা গ্রন্থ রৌদুল উল্ফ আব্দুর রহমান আর সুহাইলি ইন্তেকাল পাঁচশো একাশি হিজড়ি পৃষ্ঠা নম্বর একশত তেতাল্লিশ খুব চমৎকারভাবে উনি বলতেছেন হাদ্দাসানা আবু হাদ্দ আব্দুল মালিক ইবন হিসাম ক আল আদাসন জিয়াদবনু আবদুল্লাহলাকি মোহাম্মদ ইবনি শাহ কওয়ালা মোহাম্মদ ইবনি সাক মোহাম্মদ ইবনি শাক হচ্ছে প্রথম শারীর একজন ঐতিহাসিকবিদ যতগুলো ইতিহাসে গীতা পৃথিবীতে লেখা হয়েছে প্রথম দিকের ঐতিহাসিক ছিল মোহাম্মদ ইবনী শাহ তিনি বলছেন উলিদা রসুলি সাল্লাহ আলি সাল্লাম ইয়উমুল ইসনাইন আল্লাহর হাবিব সোমবারে জন্মগ্রহণ করেছেন তাই আশারাত লাতান খালাত মিন শাহরি রবি রবিউল আউ্য়াল শরীফের বারো তারিখ রজনীতে বারো তারিখ রজনীতে চমৎকার ইমাম ইবন শাহের বক্তব্য ইমাম সোহাইলি তুলে ধরেছেন এই কিতাবটি দেখতে পাচ্ছেন তারিখ মাদীনাতু দেমাস্ক তারিখ মাদীনাতু দেমাস্ক চমৎকার একটি কিতাব ইমাম ইবনু আসাকির যা তারিখ ইবনু আসাকির নামে পরিচিত তারিখ ইবনু আসাকির তৃতীয় খণ্ড ইমাম ইবনু আসাকির এন্টেকাল পাঁচশো একাত্তর হিজরি উনি বলতেছেন ও একই কথাটা ইবনে ইসাকের কথাটা তিনি বলতেছেন ওলিদা রসুলহি সাল্লাল্লাহু আলি সাল্লাম আমাল ফিল হাতির সালে আল্লাহর হাবিব জন্মগ্রহণ করেছেন উলিদা লিফিনতায় আশারাতালাইলাতান মাদাত মিন শাহরি রবিউল الاول তিনি জন্মগ্রহণ করেছেন রবিউল الاول শরীফের বারো তারিখ রবিউল الاول শরীফের বারো তারিখ রজনীতে যতগুলো বক্তব্য আছে তার মধ্যে এই বক্তব্যটাকে তিনি প্রাধান্য দিয়েছেন ইমাম আবু বকর বাইহাকি দলাইলুন নবুওয়াত চমৎকার কিতাব ইন্তেকাল চার হিজরি আটান্ন প্রথম খণ্ডে দালাইল নবুয়তের তিনি চুয়াত্তর নম্বর পৃষ্ঠা বলতেছেন কলা মোহাম্মদ ইবন ইসাহ মোহাম্মদ ইবন ইসাহের বক্তব্য সবাই নকল করেছেন উলিদা রসুল্লাহি সাল্লি সাল্লামা ইয়ামুল ইসনাইন আল্লাহর হাবিব সোমবারে জন্মগ্রহণ করেছেন আমুল ফিল হাতিরিশাল এই সিন্তাই আশারাত আলাই ইলাতান মদত মিন শাহরি রবি আউ্ল রবি আউ্ল শরীফের বারো তারিখ রজনীতে তিনি জন্মগ্রহণ করেছেন এটা আরও বিভিন্ন কিতাবে পাবেন এই বক্তব্যটা আরও বিভিন্ন কিতাবের মধ্যে উল্লেখ করেছেন এবার আসেন চমৎকার মুখতার জামিউল আসার ফি মৌলিদিন উদ্দিন মুখতার ইমাম ইবনু নাসিরউদ্দিন উদ্দিন দেমশি রাহমতুল্লাহে আলাই অফাত আটশত বিয়াল্লিশ হিজড়ি খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর চারশত চারশত আটানব্বই তিনি বলতেছেন রওয়া আবু বা ক্রিবনু আবি সাইবা আন আফফান আন সাঈদ ইবনে মিনা আন জাবের ও ইবনে আব্বাস আল্লাহর হাবিবের জলিলুল কদর দুইজন সাহাবি জাবের ইবনে আব্দুল্লাহ আবদুল্লাহ ইবনে আব্বাস রদি আল্লাহ আনহুম আজমাইন তারা কলা তারা দুইজনে বলেছেন উলিদা রসুল্লাহি সাল্লাহ আলী ওসাল্লামা আম আল ফিল আল্লাহর হাবিব হাতির সালে জন্মগ্রহণ করেছেন ইয়উম আল্লিস সোমবার সানি আশার শাহরি রবি আল্লাউল রবি উল্লাউল শরীফের বারো তারিখ অফিহে বইসা এই দিন তাকে আপনার এই ইয়া দেওয়া হয় আপনার বইসা আপনার নবুয়তি দেওয়া হয় অফিহ উরিজাবিহি সামা এই দিনে আল্লাহর হাবিবের কী বলা হয় আপনার এই মেয়েরাজ গমন করানো হয় এই কি এই কথাগুলো হাদিসগুরু আরও বিভিন্ন কিতাবের মধ্যে রয়েছে তা কিতাবটার নাম মানা এল তিল হারাম। ওয়াবুই আল্লামা আল্লান সাহাবি না আল্লা হারাম সঞ্জারী তাজউদ্দিন ইবনে তকঈউদ্দিন রাহমাতুল্লাহে আলাই ওনার ইন্তেগাল এগারোশো পঁচিশ হিজড়ি প্রথম খণ্ডের মধ্যে খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন তিনি বলতেছেন ওলিসাই আশারাত রবি যখন আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম রবিউল রকুবাল শরীফের বারো তারিখ সোমবারে জন্মগ্রহণ করেছেন আলাল মাশহুর প্রসিদ্ধ বক্তব্য মতে আলাল মাশহুর প্রসিদ্ধ বক্তব্য মতে মোতারাম হাজিরিন এরকম অসংখ্য কিতাবে ইমাম ইবনু আল বিদায়া অনিহায়ার মধ্যে একই কথা উল্লেখ করেছেন যে তিনি জন্মগ্রহণ করেছেন আন্নাহ ইসনাইন তাহানি আশার শাহর মিন শাহরি রবিআল আউ্য়াল কাসি আল বিদায়া ও নিহায়ার প্রথম খণ্ডের মধ্যে বলেছেন রবিউরআল শরীফের বারো তারিখ সোমবারে নবীজি জন্মগ্রহণ করেছেন মোহতারাম হাজিরিন আল্লাহর হাবিব বারো তারিখ রবিউল আউ্য়াল শরীফের দুনিয়াতে তাসিব এনেছেন এটা মোটামুটি প্রমাণিত হয়েছে আরও অন্যান্য বক্তব্য রয়েছে আমরা সেগুলোর বিরুদ্ধাচরণ করছি না তো অধিকাংশ ওলামায়কেরাম যে মেট মতটাকে প্রাধান্য দিয়েছে ওই মত ওই বক্তব্যটাকে আমাদের অবনত চিত্তে মেনে নেওয়া অতীব জরুরি এবং এটা আমাদের জন্য মেনে নেওয়া আবশ্যক সুতরাং বারোই তারিখ রবি উল শরীফ চমৎকারভাবে ভাব গাম্ভীর্যের সাথে সাদ সজ্জা করে নাবীজির মিলাদ মাহফিল সাজাবেন পুরা মাসব্যাপী আল্লাহর হাবিবের মিলাদ শরীফ চলবে মিলাদ শরীফের আলোচনা চলবে জিক্রে মোস্তফা চলবে কোনো সমস্যা নাই বারো তারিখ হুজুরের জন্ম এতে মোটামুটি আমরা প্রমাণ করেছি আল্লাহ তালা আমাদেরকে সইবুজ দেন দান করুক আমরা ধারাবাহিকভাবে ঈদ এ আলোচনার ব্যাপারে আলা কেরামের বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি